ক্লাস ফাইভের আটানব্বই পেজে দেখবে রয়েছে চৌবাচ্চায় কত জল আছে দেখি। এই যে চৌবাচ্চায় কত জল আছে দেখি, এখানে মেনলি আমরা ভগ্নাংশের বিয়োগগুলো শিখব। তো ভগ্নাংশের বিয়োগগুলো শেখার জন্য প্রথম যে অঙ্কটা রয়েছে সেটা একটা লেখা অঙ্ক আছে। এই লেখা অঙ্কটা আমি তোমাদের পরে দেখাচ্ছি, আগে দু নম্বরের যে অঙ্কগুলো সরাসরি বিয়োগ করি সেগুলো আগে দেখে নাও, তাহলে এগুলো বুঝতে আরও সুবিধে হবে। দুইয়ের দাগের প্রশ্নে দেখো সরাসরি বলেছে বিয়োগ করি। এখানে আছে সাতের পনেরো মাইনাস একের পাঁচ, একই রকম যোগের মতোই, কিন্তু যখন এখানে বিয়োগ থাকবে তখন আমরা বিয়োগ চিহ্ন দেব, আর কোনো ডিফারেন্স নেই। তো প্রথমে আমরা কি করেছিলাম যোগ করার সময় আগের ভিডিওতে দেখিয়েছি যে যে হরগুলো আছে সেই হরগুলো লিখে নেব, এটাতে পনেরো আর একটাতে পাঁচ। এবার এদের লসাগু নির্ণয় করব, তাই তো? তাহলে পাঁচ দিয়ে ভাগ করা যাবে, পাঁচ তিনে পনেরো, পাঁচ একে পাঁচ, লসাগু কত? পাঁচ গুণিত তিন মানে হলো পনেরো, ঠিক আছে। তো এবারে আমরা কি করব, এই যে লসাগুটা হলো এটাই হবে যে বিয়োগ ফলটা তার হর, তাই এটা এখানে লিখে নেব। এবার দেখো পনেরোই আছে, সুতরাং এটাতে কোনো গুণ বিয়োগ কিছু করতে হবে না, এর লবটা সরাসরি রেখে নেব। তারপর মাইনাস আছে মাইনাস, এবার এখানে আছে পাঁচ, তাহলে পাঁচটা রয়েছে, তাহলে তিন দিয়ে একে গুণ করতে হবে, তিন গুণিত এক মানে হলো তিন। এটা যত প্র্যাকটিস করবে, এই লাইনটাই একটু টাফ হয় সকলের, যত প্র্যাকটিস করবে তত কিন্তু জিনিসটা আরও ইজি হয়ে যাবে। সাত মাইনাস তিন মানে হলো চার বাই পনেরো। এবার এখানে একবার চেক করতে হবে এই দুটোকে কাটাকাটি করে লঘিষ্ঠ আকারে পরিণত করা যায় কিনা। যদি যায় তাহলে সেটা করতে হবে, যদি না যায় তাহলে এটাই উত্তর। এখানে দেখো চার আর পনেরো আছে, কাটাকাটি যাচ্ছে না। ওকে, নেক্সট খয়েরটা আছে, দেখো খয়েরটা যে ভগ্নাংশগুলো আছে তাদের হরগুলো লিখে নাও, তাদের লসাগু করতে হবে। সাত আর চোদ্দো, তাহলে সাত দিয়ে ভাগ করো, সাত একে সাত, সাত দুয়ে চোদ্দো, লসাগু কি সাত ইন্টু টু মানে হচ্ছে চোদ্দো। এই যে লসাগুটা পেলাম, এই লসাগুটাই বিয়োগফলের হর। এবার সাত রয়েছে, সাত রয়েছে, তাহলে দুই দিয়ে গুণ করতে হবে, দুই গুণিত তিন মানে হলো ছয়, মাইনাস, তাই মাইনাস চোদ্দো রয়ে গেছে, সুতরাং আর কিছু করার দরকার নেই। ছয় মাইনাস পাঁচ মানে হলো এক ডিভাইডেড বাই চোদ্দো, তাহলে এইটা হলো এক বাই চোদ্দো হলো উত্তর। ওকে, নেক্সট এটাতে দেখো সাত আর আট রয়েছে, সুতরাং সাত আট দুটো পরস্পর মৌলিক সংখ্যা, এক ছাড়া অন্য কিছু দিয়ে যাবে না, সুতরাং লসাগু হচ্ছে সাত আটটে ছাপান্ন। ওকে, এই লসাগুটাই হলো এই বিয়োগফলের হর। এবার সাত রয়েছে, সুতরাং আট দিয়ে গুণ করতে হবে কাকে না লবকে, আট তিনে চব্বিশ।
মাইনাস আছে, মাইনাস, এখানে আট রয়েছে মানে সাত দিয়ে গুণ করতে হবে লবকে, সাত তিনে একুশ, তাহলে কত হচ্ছে চব্বিশ মাইনাস একুশ মানে হলো তিন, তিন বাই ছাপ্পান্ন। এবার চেক করতে হবে এটা কাটাকাটি করা যাচ্ছে কিনা। দেখো এখানেও কাটাকাটি করা যাচ্ছে না। নেক্সট আসছে আঠেরো আর সাতাশ হরে রয়েছে, দুটো ভগ্নাংশ রয়েছে, তাদের হরে রয়েছে আঠেরো আর সাতাশ। এদেরকে কি করব, লসাগু করব। তিন দিয়ে ভাগ করা যাবে, তিন ছয় আঠেরো, তিন নয় সাতাশ। আবার দেখো তিন, তিন দুয়ে ছয়, তিন তিনে নয়, লসাগু কত, তিন গুণিত তিন গুণিত দুই গুণিত তিন, তাহলে তিন তিন নয়, নয় দুই আঠেরো, আঠেরো তিনে চুয়ান্ন। ওকে, এই লসাগুটায় কি বলেছি, নতুন বিয়োগফলের যে বিয়োগফলটা হবে, নতুন না বিয়োগফলের হর হবে। তাহলে আঠেরো আছে, তিন তিন নয়, নয় দুই আঠেরো, এটা পুরোটা চলে যাচ্ছে, তাহলে থাকছে তিন, এই তিনটা দিয়ে তাহলে আমরা তেরোকে গুণ করব, তিন তেরোই উনচল্লিশ, মাইনাস আছে মাইনাস, এবার আছে সাতাশ, তিন তিনে নয়, নয় তিনে সাতাশ, তাহলে দুইটা পড়ে থাকছে, দুই দিয়ে গুণ করো, পাঁচ দুয়ে দশ। ওকে, তারপর বিয়োগ করো, উনচ শূন্য আর নয় রয়েছে, নয় মাইনাস শূন্য নয়, তিন মাইনাস এক দুই, আর হচ্ছে চুয়ান্ন। তাহলে এটাই উত্তর। দেখো কাটাকাটি করা যাচ্ছে না। নেক্সট দেখো মোটটা রয়েছে ছয় বাই কুড়ি আর সাত বাই তিরিশ, তাহলে যে হরে যেগুলো রয়েছে কুড়ি আর তিরিশ তাদের লসাগু করো, শূন্যগুলো রয়েছে সুতরাং প্রথমেই আমরা দশ খাইয়ে নিতে পারি, দশ দুই আর দশ তিনে তিরিশ, তাহলে লসাগুটা হচ্ছে দশ গুণিত দুই গুণিত তিন, তিন দুই ছয়, ছয় আর দশে ষাট। ওকে, তো এই লসাগুটাই হলো বিয়োগফলের হর। এবার দেখো কুড়ি, দশ গুণিত দুই করলে কুড়ি, তাহলে তিন থাকছে, তিন ছয় আঠেরো, মাইনাস আছে তিরিশ, তাহলে দশ তিনে তিরিশ, তাহলে দুই পড়ে থাকছে, দুই সাতে চোদ্দো হয়েছে। এবার আঠেরো মাইনাস চোদ্দো মানে হলো চার বাই ষাট। এবার দেখো চার আর ষাট মানে দুটোকে কাটাকাটি করা যাবে, যেহেতু জোড় সংখ্যা আছে, শূন্য আছে, দুই দিয়ে কাটতে পারবো, দুই দুয়ে চার, দুই তিনে ছয়, শূন্য। আবার দেখো জোড় সংখ্যা শূন্য মানে দুই দিয়ে কাটতে পারবো, দুই এক কি দুই, দুই এক কে দুই, দুই পাঁচে দশ, তাহলে একের পনেরো। বোঝা গেছে? এইভাবে আমরা বিয়োগগুলো। এবার দেখো একের প্রশ্নটা কি বলেছে, স্কুলের বৃত্তাকার বাগানে তিনের দশ অংশে ফুলের গাছ বসানো হবে। তাহলে লিখে নিয়েছি ফুলের গাছ বসানো হবে তিনের দশ অংশে। এবার তিনের দশ অংশ মানে আমি ধরেছি এখান থেকে এই অংশটা হলো তিনের দশ অংশ, এই পুরোটা, ঠিক আছে, মানে এই পুরোটা।
ওকে, এতটাতে বসানো হবে। তার মধ্যে দেখো বলেছে একের পনেরো অংশে নতুন চারা বসানো হয়েছে। এই যে অংশটা যেটা আমি ব্লক করে দিয়েছি এটা হচ্ছে একের পনেরো অংশ। এই অংশটাতে কি হচ্ছে, চারা গাছ বসানো হয়েছে। তাহলে বসানো হয়নি কোনটাতে, পুরোটাতে বসানো হবে, তার মধ্যে এইটুকুতে বসিয়েছে। তাহলে বলছে কত অংশে এখনও চারা গাছ বসানো হয়নি, মানে এই পোর্শনটা পড়ে আছে। এই পুরোটা থেকে যদি আমি এখানটা বাদ দিয়ে দিই তাহলে এই কতটা হয়নি পেয়ে যাব। তাহলে লিখবে অতএব চারা গাছ বসানো হয়নি সমান কতটা না পুরোটাতে বসানো হবে সেটা হলো তিনের দশ অংশ, তার থেকে একের পনেরোতে বসানো হয়েছে মানে এত অংশে। আচ্ছা, এবার এটাতে বিয়োগ করতে হবে। বিয়োগটা তো আমরা অলরেডি শিখেছি কিভাবে না যে হরগুলো আছে সেই হরগুলোর আগে লসাগু নির্ণয় করব। শূন্য পাঁচ আছে মানে পাঁচ দিয়ে ভাগ করতে পারবো, পাঁচ দুয়ে দশ, পাঁচ তিনে পনেরো। তাহলে গুণফল লসাগুটা কত হচ্ছে পাঁচ গুণিত তিন গুণিত দুই মানে পাঁচ তিন পনেরো আর দুয়ে তিরিশ। তাহলে এই লসাগুটায় কি হয়, বিয়োগফলের হর হয়ে যায়। তাহলে দশ আছে এখানে, পাঁচ দুই দশ আছে, তাহলে তিন দিয়ে গুণ করবো এর লবকে, তিন গুণিত তিন মানে হলো নয়, মাইনাসটা রয়েছে পনেরো রয়েছে, তাহলে পাঁচ তিনে পনেরো এটা হয়েছে রয়েছে, তাহলে এই দুইটা দিয়ে গুণ করতে হবে, দুই গুণিত এক মানে হলো দুই, এত অংশে। তাহলে নয় মাইনাস দুই মানে সাত বাই তিরিশ অংশে। এবার খেয়াল রেখো এই যে সাত বাই তিরিশ হলো, এখানে যদি কাটাকাটি করা যায় তাহলে কিন্তু কাটাকাটি করে নিতে হবে। ওকে, এটার ক্ষেত্রে এটার ক্ষেত্রে দেখো সাত আর তিরিশ রয়েছে, কাটাকাটি করা যাচ্ছে না, সুতরাং এটাই হবে উত্তর। নেক্সট তিনের দাগের প্রশ্নটা দেখো, এখানে বলেছে সিরাজ বাগানের ছয়ের সতেরো অংশ ফুলের চারা লাগিয়েছে। দেখো সিরাজ একটা বাগানের কথা বলছে, একটা বাগানে ছয় সতেরো অংশ মানে সতেরো ভাগের ছ ভাগ অংশে ও ফুলের চারা লাগিয়েছে, এটা সিরাজ লাগিয়েছে। কত না ছয় সতেরো অংশ। আরেকটা কি, আরেকটা হচ্ছে মনিকা, সিরাজ লাগিয়েছে, এটা মনিকা লাগিয়েছে তিনের চৌত্রিশ অংশ। তাহলে মনিকা ধরো এই আলাদা বাগান ধরে নিচ্ছে যে মনিকা লাগিয়েছে তিনের চৌত্রিশ অংশ, মানে এই যে গাছটা রয়েছে, এই যে বাগানটা রয়েছে তার চৌত্রিশ ভাগের তিন ভাগ লাগিয়েছে, এটা তিনের চৌত্রিশ অংশ। এবার বলছে কে কত বেশি ফুলের চারা লাগিয়েছে দেখতে হবে। তাহলে আমরা কি পাচ্ছি, যেটা দেওয়া আছে সেটা আগে লিখে নেই। সিরাজ ফুলের চারা লাগিয়েছে সমান ছয় সতেরো অংশ, তাই তো? আর বলা আছে মনিকা মনিকা ফুলের চারা লাগিয়েছে তিনের চৌত্রিশ অংশ। এবার দেখো কে কত বেশি ফুলের চারা লাগিয়েছে। তোমরা এইভাবে করতে পারো যে এই দুটোকে বিয়োগ করে দিলেই কে কত বেশি পেয়ে যাবে। তো বিয়োগ করার জন্য একে প্রথমে রাখবে, এই ভগ্নাংশটাকে প্রথমে রাখবে নাকি এই ভগ্নাংশটাকে প্রথমে রাখবে, সেটা তোমাকে বুঝতে হবে, মানে কে বড় বুঝতে হবে। কে বড় বুঝতে হলে আমরা জানি একই হর বিশিষ্ট করতে হবে। সুতরাং যে দুটো হর রয়েছে, একটাতে রয়েছে সতেরো আরেকটাতে রয়েছে চৌত্রিশ, এদের লসাগু নির্ণয় করব। দেখো সতেরো দিয়েই ভাগ করা যাবে, সতেরো এক কি সতেরো, সতেরো দুয়ে চৌত্রিশ, তাহলে লসাগু কত? সতেরো গুণিত দুই মানে চৌত্রিশ। এটাতে তো চৌত্রিশ রয়েছে, আর এটাতে চৌত্রিশ করতে চাইলে কি করতে হবে, সতেরোর সাথে দুই গুণ করলে চৌত্রিশ হচ্ছে, সেরকম ছয়ের সাথে দুই গুণ করলে কত হবে বারো। কারণ একই সংখ্যা দিয়ে হর আর লবকে দুটোকেই গুণ করতে হবে, তবে ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হবে না। এবার দেখো বুঝতে পারছি যে সিরাজ তাহলে বেশি লাগিয়েছে, কারণ সিরাজের যে ভগ্নাংশটা রয়েছে সেটার লবটা বেশি, তাই তো? তাহলে আমরা বলতে পারবো অতএব সিরাজ কতটা বেশি না বারো মাইনাস তিন বাই চৌত্রিশ অংশ, তাই তো? বারো মাইনাস তিন মানে হচ্ছে নয়, নয় বাই চৌত্রিশ অংশ বেশি ফুলের চারা লাগিয়েছে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো। নেক্সট প্রশ্ন চারেরটা বলেছে পাড়ায় রাস্তা মেরামত হচ্ছে, রাস্তা মেরামত হচ্ছে, ধরো এই রাস্তা, এই রাস্তাটা মেরামত করতে হবে। প্রথম দিনে পাঁচের বারো অংশ হয়েছে, প্রথম দিনে মেরামত হয়েছে সেটা হলো পাঁচের বারো অংশ। ওকে, দ্বিতীয় দিনে, এবার দেখো দ্বিতীয় দিনে সাতের আঠেরো অংশ মেরামত হয়েছে, দ্বিতীয় দিনে মেরামত হয়েছে সাতের আঠেরো অংশ। বলছে কোন দিনে কত বেশি অংশ মেরামত হয়েছে, কোন দিনে কত বেশি। দেখো যে ভগ্নাংশগুলো দেওয়া আছে তাকে আমরা কে বড় কে ছোট জানতে হলে কি করতে হবে, একই হর বিশিষ্ট করতে হবে, না হলে কত বেশি মানে বিয়োগ করে বের করতে পারবো না। সুতরাং এদের যে লবগুলো আছে, হরগুলো আছে বারো আর আঠেরো, তাদের লসাগু নির্ণয় করে নাও।
তাহলে দেখো তিন দিয়ে দুই দিয়ে ভাগ করা যাবে, দুই ছয় বারো, দুই নয় আঠেরো, তিন দিয়ে যাবে তিন দুয়ে ছয়, তিন তিনে নয়, আর যাচ্ছে না। সুতরাং লসাগু দুই গুণিত তিন গুণিত দুই গুণিত তিন, তাহলে দুই তিন ছয়, ছয় দুই বারো, বারো তিনে ছত্রিশ। তাহলে কী করতে হবে, একই হর বিশিষ্ট করতে হবে, মানে দুটো ভগ্নাংশেরই নিচে ছত্রিশ আমাদের আসতে হবে। তাহলে প্রথমটা দেখো, প্রথমটাতে কত দিয়ে গুণ করব না বারো আছে, মানে দুই তিন ছয়, ছয় দুই বারো, এটা বারো হয়ে যাচ্ছে, তাহলে তিন দিয়ে গুণ করব, বারো তিনে ছত্রিশ, ওই তিন দিয়ে লবটাকেও গুণ করব, তাহলে পাঁচ তিনে পনেরো, বোঝা গেছে। এবার আঠেরো রয়েছে, তাহলে আঠেরো রয়ে থাকলে দুই তিনে ছয়, ছয় তিনে আঠেরো, তাহলে দুই তিন আর তিন, তাহলে এই দুইটা পড়ে আছে, এই দুইটা তাহলে আঠেরো দুয়ে ছত্রিশ আর সাত দুয়ে চোদ্দো। এটা দেখে দেখো বুঝতে পারছো দুটোতেই ছত্রিশ রয়েছে, সুতরাং লবগুলোতে পনেরো বেশি চোদ্দোর থেকে, মানে প্রথম দিনে বেশি মেরামত হয়েছে। কত বেশি না পনেরো থেকে চোদ্দো বিয়োগ করে দাও, তাহলে অতএব প্রথম দিনে কত অংশ বেশি মেরামত হয়েছে না পনেরো মাইনাস চোদ্দো বাই ছত্রিশ এত অংশ, এটা সমান হচ্ছে পনেরো মাইনাস চোদ্দো মানে এক, একের ছত্রিশ অংশ বেশি মেরামত হয়েছে। ওকে, নেক্সট পাঁচেরটা দেখো, বলেছে মিহির বাড়ি থেকে স্টেশন যাওয়ার সময় সাতের আট অংশ বাসে। দেখো এটা যদি মিহিরের বাড়ি হয় আর এইটা যদি স্টেশন হয়, এটা যদি স্টেশন হয় তাহলে কি বলছে সাতের আট অংশ বাসে, মানে এটাকে যদি আট ভাগে ভাগ করো তার সাতের আট অংশ বাসে গেল, তাহলে এটা লিখে নাও বাসে গেল কত না সাতের আট অংশ। তারপরে বলেছে একের বারো অংশ সাইকেলে গেল, তাহলে সাইকেলে গেল সমান কত একের বারো অংশ, তাই তো। এবার বলেছে মিহির বাকি অংশ পথ হেঁটে গেল, বাকি অংশ পথ হেঁটে গেল করতে হলে দেখো এটা যাচ্ছে বাসে, তারপরেরটা যাচ্ছে বারো ভাগের এক ভাগ, মানে ধরো এই অংশটা সাইকেলে। এবার বাকি করতে হলে বাকি অংশ মানে এই পোর্শনটা, এই পোর্শনটা কিভাবে পাবো, যখন আমি মোট রাস্তাটা জানা থাকবে তার থেকে বাসে আর সাইকেলটা বাদ দিয়ে দিলেই পেয়ে যাব। তো সব ভগ্নাংশের অঙ্কের ক্ষেত্রেই ধরে নেওয়া হয় যে মোট অংশটা হচ্ছে বা মোট কাজটা হচ্ছে, এক্ষেত্রে মোট রাস্তা হলো কত, এক অংশ। তাহলে সেটা আমরা প্রথমে ধরে নেব, ধরি মোট রাস্তা সমান হলো এক অংশ। তাহলে বাকি অংশ যেটা ও হেঁটে গেল সেটা আমরা বের করতে পারবো। তাহলে কিভাবে বের করতে পারবো? বাস আর সাইকেলটাকে বিয়োগ করে দিলে। তাহলে একটু আলাদাভাবে করলে এখানে প্রথমে করে নেবে মিহির মোট বাসে ও সাইকেলে কতটা গেল, বাসে ও সাইকেলে গেল কতটা পাবো না, এই দুটো যোগ করে দিলেই পেয়ে যাব, সেটা হচ্ছে সাতের আট যুক্ত একের বারো এত অংশ। এই যোগটা এবার করতে হবে। যোগটা করতে হলে আমরা কি জানি যে হরগুলো আছে মানে আট আর বারো, তাদের লসাগু করতে হবে। লসাগু করো, দুই দিয়ে করলে দুই চারে আট, দুই ছয় বারো, দুই দুয়ে চার, দুই তিনে ছয়। তাহলে লসাগু হলো দুই গুণিত দুই গুণিত দুই গুণিত তিন, তাহলে কত? দুই দুই চার, চার দুই আট, আট তিন চব্বিশ, তাই তো? তাহলে এইটা চব্বিশ লসাগু হয়েছে মানে চব্বিশটা কি হবে, যে যোগফলটা হবে তার হর। এবার এখানে রয়েছে আট, তাহলে দেখো দুই দুই চার, চার দুই আট, তাহলে আটটা হয়ে গেল। তাহলে পড়ে আছে কি তিন, তাহলে তিন দিয়ে গুণ করো সাতকে, তিন সাতে একুশ, প্লাস আছে তাহলে প্লাস। ওকে, এখানে আছে বারো, তাহলে তিন থেকে শুরু করো, তিন দুয়ে ছয়, ছয় দুয়ে বারো, তাহলে পড়ে আছে দুই, তাহলে দুই গুণিত এক মানে হলো দুই এত অংশ। তাহলে কত হচ্ছে একুশ যুক্ত দুই মানে তেইশ বাই চব্বিশ অংশ। ঠিক আছে, এবার দেখো মোট রাস্তার মধ্যে আমরা বাসে সাইকেলে কতটা গেছে সেটা বের করে নিয়েছি। এই অংশটা হলো কি না তেইশ বাই চব্বিশ অংশ। তাহলে বাকি পড়ে আছে কতটা আমরা বের করতে পারবো, সেটাই গেল হেঁটে। তাহলে অতএব হেঁটে গেল, হেঁটে গেল সমান হচ্ছে কতটা, এক অংশ পুরো রাস্তা, পুরো রাস্তাটা থেকে তেইশ বাই চব্বিশ অংশ কি হয়েছে, তেইশ বাই চব্বিশ অংশ আমাদের বাসে এবং সাইকেলে করে চলে গেছে। তো এই এক মানে কত, এক মানে এক বাই এক, তাই তো? তাহলে এক বাই এক, একটাকে যদি আমি চব্বিশ করতে চাই, তাহলে এই চব্বিশ যদি করতে চাই তাহলে ওপরে আর নিচে চব্বিশ দিয়ে গুণ করতে হবে, তাই তো? তাহলে এ তবে চব্বিশ হবে। তাহলে চব্বিশ, চব্বিশ গুণিত এক মানে হলো চব্বিশ মাইনাস তেইশ এত অংশ। বোঝা গেছে? বিয়োগটা করার সময় এটাই সরাসরি এখানে গুণ করে দিলেই হয়ে যাবে, যদি অন্য কিছু নাও ভাবো। তাহলে একের চব্বিশ অংশ। তাহলে ঠিক আছে, তাহলে দুটো অংশ চেয়েছিল, মিহির মোট কত অংশ বাসে ও সাইকেলে গেল সেটার জন্য আমরা পেয়েছি তেইশ বাই চব্বিশ অংশ, আর কত অংশ হেঁটে গেল সেটার জন্য আমরা পেলাম একের চব্বিশ অংশ। পরের ভিডিওতে আমরা যে একশো এক পেজের অঙ্কগুলো আছে, লেখা অঙ্কগুলো, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষাতেও তোমাদের পরে এগুলো সম্পর্কে আলোচনা করব।